আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা পঞ্চম অধ্যায়ের চার নম্বর কাজ বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা তৈরি করি, এই টপিকের কয়ের চার নম্বর যে বিবরণমূলক রচনাটা রয়েছে সেটি দেখব। শিক্ষার্থীরা, আমরা পূর্বের ভিডিওতে এক নম্বর, দুই নম্বর এবং তিন নম্বরে যে বিবরণমূলক রচনাগুলো রয়েছিল সেগুলো সলভ করেছি। তোমরা চাইলে দেখে নিতে পারো, ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। তো চলো আমরা বিজ্ঞান মেলা যে বিবরণমূলক রচনাটা রয়েছে সেটি তৈরি করি। তো শিক্ষার্থীরা, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা পেয়ে যাও। তাহলে আমরা শুরু করি। কয়ের চার নম্বর, বিজ্ঞান মেলা একটি রাষ্ট্র ও জাতির বৈজ্ঞানিক উৎকর্ষ সাধনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিজ্ঞান মেলায় বিজ্ঞানের আধুনিক আবিষ্কারকে উপস্থাপন করা হয় এবং তরুণ প্রজন্মের, এটা প্রো হবে, হ্যাঁ, তরুণ প্রজন্মের বিজ্ঞানীদের বিভিন্ন ধরনের আবিষ্কারকে প্রদর্শন করা হয়। বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হওয়ার মূল উদ্দেশ্য হল তরুণ প্রজন্মের শিক্ষার্থীদের ও ক্ষুদে বিজ্ঞানীদের বিজ্ঞানের আধুনিক প্রযুক্তিগুলোর সাথে পরিচয় করিয়ে দেওয়া এবং বিজ্ঞানের প্রতি তাদের ঝোঁককে বৃদ্ধি করা। বাংলাদেশে বছরের বিভিন্ন সময়ে অনেক শিক্ষা প্রতিষ্ঠানে বিজ্ঞান মেলার আয়োজন করা হয়ে থাকে, তাই প্রতি বছর বিজ্ঞান মেলার পরিধি বৃদ্ধি পাচ্ছে। তো প্রথম প্যারা দেখে ফেললাম, দ্বিতীয় প্যারায় আমরা কি লিখেছি দেখা যাক। বিজ্ঞান মেলায় বিজ্ঞান ও প্রযুক্তিভিত্তিক বিভিন্ন প্রকল্প, কুইজ, বিজ্ঞান বিষয়ক গল্প লেখা, তারপর হচ্ছে উপস্থিত বক্তব্য সহ নানা প্রতিযোগিতার আয়োজন করা হয়। সাধারণত জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর এবং জেলা প্রশাসন বিজ্ঞান মেলা তত্ত্বাবধান করে থাকে। এছাড়াও বিভিন্ন বেসরকারি সংস্থার উদ্যোগেও বিজ্ঞান মেলার আয়োজন করা হয়। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা মিলেমিশে বিজ্ঞান মেলা পরিচালনা করে থাকে। শিক্ষার্থীদের মধ্যে যারা চমৎকার ও বাস্তবভিত্তিক প্রকল্প প্রদর্শন করে থাকে তাদের পুরস্কার ও অনুদান দেওয়া হয়। নেক্সট প্যারা দেখো, এখানে লেখা হয়েছে গত দশ অক্টোবর দুই হাজার তেইশ সাল থেকে তেরো অক্টোবর দুই হাজার তেইশ সাল পর্যন্ত আমাদের স্কুল তিন দিনব্যাপী বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়। কলেজ প্রতিষ্ঠার পরবর্তী বছর থেকেই প্রায় প্রতি বছর এখানে বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়ে আসছে। এবছর বিজ্ঞান মেলার উদ্বোধন করেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোহাম্মদ কায়কোবাদ স্যার। তিনি মেলার উদ্বোধনী অনুষ্ঠানে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন। এছাড়াও আমাদের কলেজের অধ্যক্ষ শিক্ষকবৃন্দ বক্তব্য রাখেন।
বিজ্ঞান মেলায় প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত ক্ষুদে বিজ্ঞানীদের উদ্ভাবিত বিভিন্ন যন্ত্র ও প্রযুক্তি প্রদর্শিত হয়। বিভিন্ন প্রতিষ্ঠানে ক্ষুদে বিজ্ঞানীরা সৌর বিদ্যুৎ চালিত কার, নিরাপত্তা জোরদার করে এমন প্রযুক্তি, সড়ক দুর্ঘটনা এড়ানোর পদ্ধতি, স্বল্প খরচে বিদ্যুৎ উৎপাদনের পদ্ধতি, তারপর ওয়াটার হিটার, তাপ নিরোধক জ্যাকেট, বায়োগ্যাস উৎপাদনের নতুন কৌশল সহ বিভিন্ন প্রকল্প উপস্থাপন করে। সারা দেশ থেকে প্রায় দেড়শোটি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা এ মেলায় অংশগ্রহণ করে। মেলার শেষ দিনে আন্তঃস্কুল ও আন্তঃকলেজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। শিক্ষকগণের মধ্যে থেকে একটি পর্যবেক্ষণ কমিটি গঠন করা হয়। এ কমিটি অংশগ্রহণকারী ক্ষুদে বিজ্ঞানীদের মধ্যে হতে সেরা দশজনকে বাছাই করে। পুরস্কার বিতরণী পর্বে সকল পর্যায়ে বিজ্ঞানীদের মাঝে পুরস্কার ও সনদপত্র প্রদান করা হয়। সবশেষে সমাপনী বক্তব্যের মধ্য দিয়ে তিন দিন ব্যাপী এ বিজ্ঞান মেলার সমাপ্তি ঘটে। এই বিজ্ঞান মেলা বিজ্ঞানের ব্যবহার সম্পর্কে শিক্ষার্থীদের আরও প্রভাবিত করবে এবং তাদের নতুন সৃষ্টি করতে উৎসাহিত করবে বলে সবাই প্রত্যাশা করে। বিজ্ঞান মেলা নতুন প্রজন্মকে বিজ্ঞান মনস্ক করে গড়ে তুলতে অনুঘটকের ভূমিকা পালন করে। বিজ্ঞান আমাদের জীবনকে অনেক সহজ ও উন্নত করে তুলতে সহায়তা করেছে। আমাদের জীবনে বিজ্ঞান কতটা গুরুত্বপূর্ণ সেটা তরুণ প্রজন্মকে জানানোর অন্যতম মাধ্যম বিজ্ঞান মেলা। বাংলাদেশের মতো দেশগুলোতে বিজ্ঞান মেলার গুরুত্ব আরও বেশি। আমাদের তরুণ প্রজন্ম ও মেধাবী শিক্ষার্থীদের বিজ্ঞান প্রেমী হিসেবে গড়ে তোলার জন্য জেলা ও উপজেলা পর্যায়ে বেশি বেশি বিজ্ঞান মেলার আয়োজন করতে হবে, তবেই বিজ্ঞান ভিত্তিক উন্নত দেশ গড়ে তোলা সম্ভব হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে তোমরা বিজ্ঞান মেলা যে রচনাটা রয়েছে সেটা তৈরি করতে পারবে। শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে রচনা রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। শিক্ষার্থীরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।